নমস্কার। আমার মাননীয় এবং বরণীয় এবং পূজনীয় সুধী বিচারক মণ্ডলী, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ আমাদের কবি গান। তার আগে আমি আপনাদের কাছে যথাযোগ্য স্থানে প্রণাম প্রীতি ভালোবাসা জানিয়ে একটুখানি মাতৃবন্দনা করার পর আজকে যা বিষয় আপনারা দিয়েছেন আমরা সেই দিকে চলা বলার চেষ্টা করব এবং সেই পথে যাওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা সবাই জানেন বাবা, কবি গান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয়। কেউ দেশের বন্দনা, কেউ দশের বন্দনা, কেউ মানুষের বন্দনা, কেউ কেউ ভগবানের বন্দনা। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। সেই জন্য আমি আপনাদের কাছে যৎকিঞ্চিত সময় চেয়ে নিয়ে একটুখানি মাতৃবন্দনা করার পর আজকে বিষয়ের দিকে যাব। তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্ম সনাতন। চুপ করে বসে থাকো বাবা, গোলমাল করো না, বুঝতে পারছো? হ্যাঁ, বর্ধমান জেলায় যা খুচরো হয়েছে বুঝতে পারছেন, লকডাউনের বাজারে খুচরো নেওয়ার লোক নাই, তাই না? তাই বাবা খুচরো দশ চুপ করে বসে থাকো। তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্ম সনাতন, তুমি দেব জগতের নাথ। একটা মনিটর ছোট বক্স আনতে হইতো, হ্যাঁ, আউটে গান হয়, মনিটরে দিতে হবে সাউন্ড। সেই জন্য আমি আপনাদের কাছে যৎকিঞ্চিত সময় চেয়ে নিয়ে এই মাতৃবন্দনা করার পর আজ বিষয়ের দিকে যাব। তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্ম সনাতন, তুমি দেব জগতের নাথ, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিয়ে আমার চরণ বিন্দু, তোমায় প্রণামী পাপ। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে। তাই শুধু তোমার রাঙা যুগল চরণ, আমি অন্য কিছু চাই না, মাগি আমি এই বর। মরণের চরণ দিও তুমি ঠাকুর গদাধর। তাই তুমি দেবদিনের বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিয়ে আমায় চরণ বিন্দু, তুমি নারায়ণ। তাই কৃপাময়ী সরস্বতী আমায় দিতে দেবেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা, কি জানি মা কেমন হয়, অন্তরেতে লাগে ভয়, একমাত্র গুরু হরিসাধনের যুগল চরণে ভরসা। একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি।
ভাই একটু সাউন্ডটা তুলে দাও তো, সামান্য একটু মনিটর সাউন্ড বাড়াও বাড়াও। ওই এসো জগ ও জনবন্দিনী, মায় আমার নগর নন্দিনী। আমি আপনাদের কাছে কেন বললাম বাবা এসো জগৎ জনবন্দিনী মা আমার নগনন্দিনী। যেদিন আমরা ঊর্ধ্বদেহের মধ্যে মাতৃগর্ভের মধ্যে এখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো, নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্ব, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ, মানুষ করে মরে কবার না। আমরা প্রত্যেকদিন দেখবেন তিনবার করে মরে পড়ে থাকি, নাকি গো? কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার হচ্ছে কামে, নাকি বাবা? তাই তো? এই প্রতিটা মানুষ কিন্তু আমরা তিনবার করে মরে পড়ে থাকি। এই মরা বাঁচার খেলা থেকে বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যা শক্তি মহামায়া, কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, সাড়ে তিন পেঁচে প্যাঁচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে বাবার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পারে আমি একটা যজ্ঞের দরকার আছে। তাহলে পূর্ব অর্থকে কেন না, এক বিন্দু ব্রহ্মকে পাঠ করতে গেলে পারি বাহাত্তর কোটি জীব নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে সেটাকে হচ্ছে গিয়ে কামে মরণ না।
এই কামে মরণ থেকে বাইরে হওয়ার জন্য যিনি আমাদের গুরু, একটা দীক্ষা গুরু, একটা শিক্ষা গুরু। দীক্ষা গুরু হয় মতালা, শিক্ষা গুরু চাবি। মাপ কাঠি ভরে দিয়ে আস্তে চাপ দিবি, সেটা করে চাপ দিলে দেখতে পাবে রাধা কৃষ্ণের ছবি, না? তবেই তো হবে জীবের গৌরাঙ্গ মূর্তি, নাকি বলছেন? তাছাড়া কিন্তু হওয়ার উপায় নাই। তাহলে সেটা ব্রহ্মকে মার্ডার মানেই আমরা মার্ডার কেসের আসামি হয়ে বসে থাকছি, নাকি বলছেন? তাহলে সেটা হচ্ছে কামে মরণ। আর যেদিন ঘুমে মরণ হবে, প্রত্যেক দিন দেখবেন বিছানায় শুয়ে থাকি, দশটা ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। এই দশ ইন্দ্রিয়ের মধ্যে এখান দেখবেন নটা জ্ঞান হারিয়ে যাবে, একটা জেগে থাকে, সেটা হচ্ছে জ্ঞান। তাহলে ওপরটা হচ্ছে আমাদের মরা, আর ভিতরটা কিন্তু জ্ঞানে ভরা। তাহলে আমাদের উপরটা মরে যায় আর ভিতরটা জ্ঞানে ভরা থাকে, নাকি বলছেন? তাহলে তাকে বলা হয় ঘুমে মরণ। আর যেদিন জমে মরণ হবে, চিত্রগুপ্ত খাজনা নিতে আসবে, সমর এসে হাতে পায়ে বেঁধে নিয়ে চলে যাবে। এই দেহটার কিন্তু মরণ হয়, কিন্তু আত্মার মরণ নাই বাবা, আছে? আত্মা যেখানকার ছিল সেই বিলীন হয়ে সেইখানে কিন্তু আবার না ফেরার দেশে মনে করুন আমরা চলে যাই, কিন্তু আত্মার মরণ নাই। তাহলে কামে ঘুমে জমে এই মরা বাঁচার খেলা থেকে মাকে ডাকার জন্য বললাম, মা এসো জগৎ জনবন্দিনী, মা আমার নগনন্দিনী। ওই এসো চিদাকাশে, ওই এসো চিদাকাশে, চিদানন্দ দেশে, ওই এসো চির ঘন সন্দিনী। মা তুমি তেজরূপিণী, নিখিল বিশ্বব্যাপিনী, মূলাধারে চক্র রূপা তুমি সাপিনী।
আর মূলাধারে চক্র রূপা তুমি সাপিনী।
মা তুমি তেজরূপিণী, নিখিল বিশ্বব্যাপিনী, মূলাধারে চক্র রূপা তুমি সাপিনী।
আর মূলাধারে চক্র রূপা তুমি সাপিনী।
ও মা পিতার দানে তুমি হও তাপিনী।
ও মা তুমি
ও মা দানে তুমি হও তাপিনী, ওই আবার কোন দানে উলুধ্বনি। এসো জগৎ জনবন্দিনী, মামার নবনন্দিনী। এই মায়ের কাছে আসার আগে আমরা ছিলাম কোথায়? বাবার মস্তকে। কতদিন? তিন মাস কুড়ি দিন। যেই সাড়ে কুড়ি দিন হয়ে যাবে, আর বাবা তো দূরের কথা, বাবার বাবাও কিন্তু রাখতে পারবে না, পারবে? তখন এক বিন্দু ব্রহ্মবস্তু মাতৃগর্ভের মধ্যেখানে দেওয়ার সাথে সাথে মা ওই বিন্দুটাকে নিয়ে সিন্ধুর জন্ম দিয়ে দেয়, পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে। যিনি জন্মদাতা তিনি কিন্তু বলতে পারেন না এটা পুত্র সন্তান না কন্যা সন্তান, নাকি বাবা? তাহলে যে আমাদের জন্মদাত্রী সে কিন্তু বলতে পারে গর্ভধারিণী মা, এটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। তাহলে বাবার কাছে ছিলাম কোথায়? তিন মাস কুড়ি দিন। আর মায়ের কাছে ছিলাম কোথায়? দশ মাস দশ দিন। তাহলে তিন মাস কুড়ি আর দশ মাস দশ মানে চোদ্দ মাস, নাকি বলছে? প্রতিটা মানুষের আমাদের চোদ্দ পোয়া মানব দেহ, প্রতিটা মানুষ নিজের হাতে সাড়ে তিন হাত, আর কলিতে একজন আছেন তিনি গৌরাঙ্গ মহাপ্রভু নিজের হাতে চার হাত, নাকি বলছেন? তাই না? তাহলে চিন্তা করে দেখুন। যাক, এই কবি গানে এখানে দাও বাবা, এখানে দাও। কবি গানের বন্দনা গানে এসে আমার মামনি একটা মালা দিয়েছে, সঙ্গে কুড়িটা টাকা দিয়েছে, নাকি বলছেন? মানে দশ আর দশে বিশ। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খাইয়ে নিস, নাকি বলছেন? তাই মালা তিনবার পড়তে হয়। একটা বাৎসল্য ভাবে প্রথম জীবনে পালাইছো কোথায়? এখানে বসো বসে কাকা, পালমেরি সর্বদা বসে দিতে চাই না দেন। আমার পাল্লাদারকে খানি খা গেলে বর্ধমান জেলা বটে, বুঝতে পারছেন? বীরভূম থেকে মালটাকে আমদানি করেছি আমি, বুঝতে পারছেন? ওকে নিয়ে এসেছি, ভালো নয় মাল, দেখতে খারাপ, গালে একটু তেল পড়ে গেছে, তাই চারটে ছেলে বাবা তো মাল ভালো, খারাপ নয়। সেই জন্য বলছি, আমি যখন আসছি আমাকে বলছে কেমন দেখুন হনু বাদর জাম্বুবান সব নিয়ে এসেছে, বেশ করেছি। যখন আমাকে বায়না করেছেন কমিটি দাদারা, তাই আমি কি নিয়ে আসবো? আমার একার দ্বারা গান হবে? আমাকে ঢোল আনতে হবে, ক্যাশিও মাস্টার আনতে হবে, কর্তাল বাবুকে আনতে হবে, তবে তো হবে। আর ও প্রশান্ত দাসকে বায়না করছে, একা এসেছে, এই যে মালগুলোকে নিয়ে এসেছে সব।
এগুলো কোথা, এগুলো কোথা যাবে? হ্যাঁ, এগুলো যাবে কোথা? তাহলে একার দ্বারাই হয় না, সব কাজ একার দ্বারাই হয়। তাহলে মালা পরে কবার? তিনবার। বাৎসল্য ভাবে ছোটবেলায় অন্নপ্রাশনের সময় নাকি বলছেন, যেমন মা যশোদা কৃষ্ণকে পরিয়ে দিয়েছিলেন গলায়। আঠারো বছর পেরিয়ে গেলে আমাদের যৌবনের মালা, মানে সেটা হচ্ছে ত্রিতাপ জ্বালা। বলছে মালা যে কি জ্বালা বুঝতে পারছে বাবা শালা, বুঝতে পারছেন? হ্যাঁ, এই শালা বলে বলে আপনারা ভাববেন না যে অম্বিকা গালাগালি দিচ্ছে। শালা শব্দের আশ্রয়, হাতি শালা, ঘোড়া শালা, পাট শালা, রান্না শালা, আর একটা শালা গিয়ে হচ্ছে বউর ভাই, বুঝতে পারছেন? তবে এ শালা সে শালা নয়, যিনি আমাদের আশ্রয়দাতা তিনি হচ্ছেন শালা। কে বলুন দেখেন নেই? সেই শ্যাম কৃষ্ণ, যার নাম নন্দলালা, বুঝতে পারছেন? তাকেই তো আশ্রয় করে আমরা সবাই বেঁচে আছি নাকি? কিন্তু বর্ধমান জেলার লোক হরি বলে না, এদের হরি বলতে জরিমানা হয়। বলে পালা, হরি গাছে জল দিতে হবে, লঙ্কা গাছে জল দিলে বোতল করে মুড়ি খাওয়া হবে নাকি বলছেন? হ্যাঁ, এ হরি গাছে জল দিয়ে দরকার নাই। যেদিন মার্কেটে তেরে নাম এলো, হরিনাম সব আউট হয়ে গেল। তাহলে চিন্তা করে দেখো, এই সুন্দরভাবে আমরা মায়ের কাছে আসার আগে বাবার কাছে ছিলাম তিন মাস কুড়ি দিন, মায়ের কাছে দশ মাস দশ দিন, তাহলে চোদ্দ মানব দেহ। সেটা কোথায় আপনারা সবাই জানেন বাবা, আনন্দ বাজারের মোড়ে। সাউন্ড কমে গেল ভাই, টোনটাই পালিয়ে গেল। আনন্দ বাজারের মোড়ে জীবের কাল নিশি ভোরে, ওই দেখ তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আর তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আনন্দ বাজারের মোড়ে জীবের কাল নিশি ভোরে, মাগো তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আর তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
কত ভক্ত জনার তার ভক্তির ডোরে,
কত ভক্ত
কত ভক্ত জনার তার ভক্তির ডোরে, ওই দেখ কানবাই হাসন্দিনী। যিনি গানটা লিখেছেন আমাদের বীরভূম জেলার লাভপুর থানার অন্তর্গত দ্বারকা গ্রামে কিশোরী মোহন দাস মহাশয়, যাকে কিশোরী কোড়া বলে আপনারা চিনতেন। আমি অধম অম্বিকা গান শেখা তো দূরের কথা, তখন আমার জন্মই হয় না, বুঝতে পারছেন? তিনি মায়ের কাছে বললেন, মা না চাইতে সবকিছু করেছো তুমি দান, শেষের দিনে থাকবো না আমি, সঙ্গে যাবে নাম আর আমার প্রাণ, এছাড়া যাওয়ার উপায় নাই। তাই তিনি বললেন, এ দাস কিশোরী ভনে মা তোমার যুগল চরণে চিরবন্দি করে রেখো মরণে জীবনে।
আর চিরবন্দি করে দেখো মরণ জীবনে।
এ দাস কিশোরী ভনে মা তোমার যুগল চরণে চিরবন্দি করে রেখো মরণে জীবনে।
আর চিরবন্দি করে দেখো মরণ জীবনে।
আমার জীবনে মরণে তোমার শয়নে স্বপনে,
আমার জীবনে মরণে তোমার শয়নে স্বপনে,
আমার জীবনে মরণে তোমার শয়নে স্বপনে, তোমা তুমি শক্তি দায়িনী,
তুমি সত্যি দায়িনী মা, তুমি সত্যি দায়িনী, তুমি সত্যি দায়িনী মা, তুমি সত্যি দায়িনী।
আমি আমি যেন আসি মা।
হায় হায় হরি হরি আবার
জন্মে নয় জন্ম জন্মান্তর
আবার
আমি তোমার কোলে আসব ফিরে,
আবার
কুল কুণ্ডলিনী গঙ্গাময়ী
আবার
শিবের ঘরণী উমা শ্যামা,
আবার
আবার নিজ গুণে কর ক্ষমা।
আবার
আমার সেদিন বলো আর কবে হবে, আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে, নাম যাবে আর প্রাণ যাবে, আমার আয়ু সূর্য ধুলু ধুলু, আমার কানতে কানতে জনম গেল, সাধুর মানব জনম বৃথাই গেল। একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
হাসি।
যা আপনারা সবাই জানেন, কবি গান গাইতে গেলে পরে একটুখানি বন্দনা গান করতে হয়, নাকি বলছেন? এই বন্দনা গান কখনো মন্দ নয়। আমার যিনি পাল্লাদার মাননীয় বরণীয় পূজনীয় প্রশান্ত দাস মহাশয়, তিনি আপনাদের কাছে মাতৃ বন্দনা করে গিয়েছেন নাকি? মায়ের বন্দনা করে সুন্দর একটা পালা চেয়ে নিয়েছেন, সেই পালায় গান আপনারা দিয়েছেন, আমারও ভাগ করে দিয়েছেন। আমি তবে কিছুক্ষণ পরে দাঁড়াবো, এখনো নাম ভূমিকায় দাঁড়াই নাই, তাই না? তবে আমায় যখন পাঠাইলে মা, বলি আমায় যখন পাঠাইলে মা, মাগো ভব বাজারে, এই বাজার বড় বাজার বাজার, আমি দেখলাম নয়ন, এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম কোটি দেখতে মনোহর। তিরি পরে জানালা কপাট কেচে নববার, সদরে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানা ব্যবস্থায় প্রায় আছে বন্ধন, বাবু পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃ ঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশ দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে
আর কেসে আয়াবত করা গেল না,
তাই আবার করা গেল না, আমার আবাদ করে
আয়াবত করা গেল না।
তাই আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
মরি মরি রে আমি না বুঝি মা ভালো মন্দ,
আর সন্দেহ গেল নাই আমার মনে,
সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড় ঋতু দস্যু যারা সদাই করে বেসাহারা।
মরি মরি রে।
যারা দাঁড়িয়ে আছে তারা বসার জায়গাতে বসুন, রাস্তাটা ছেড়ে দেন।
এই যে আমার মায়েদেরকে বলছি, আপনারা এখানে বসতে পারেন, নানা জায়গা পড়ে আছে, দেখেছেন শীতে। আর সরে রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা,
সদাই করে সাহারা,
আমার পাড়া ভাতে তুলে দিল ছাই মা।
পাড়া ভাতে তুলে দিল ছায়া মা।
আমি থাকতে অন্ন খেতে না পাই,
থাকতে অন্ন খেতে না,
আমি থাকতে অন্ন খেতে না পাই,
থাকতে অন্ন খেতে না,
আমার উপায় হলো যে আমায় অন্ন না।
থাকতে অন্ন খেতে না।
তাই আমি এই পর্যন্ত বর্ণনা গান এবার অল্প অল্প সারি। আসলে আছে যত যত কণ্ঠীধারী সাধু গুরু বৈষ্ণব যারাই আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো, আমার মা জননী দরদিনী আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু তারা সুত যতই আপন না, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলোই আনা। এই পর্যন্ত বর্ণনা গান অল্প সেরে যাই। কবি গানের বিষয় যেটা হইবে লড়াই, আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার তার নাম প্রশান্ত দাস হইল। এই প্রশান্ত দাসে আর অম্বিকা বেগার হবে না ভালো। পালাই একদিকে রামায়ণে দেয়, এই রামযুক্ত অয়ন বাবা আপনাদের গান।